Hello everyone, welcome to my channel or Facebook. So গতকালকে একটা ছোট আমাদের একটা আপডেট দেই শিপমেন্টের। তো আমাদের নর্মালি আমরা হইতেছে যাতে একেবারে রুট লেভেল থেকে আমাদের ফ্রুটস, ভেজিটেবলস এবং বেটেল লিভস কিনতে পারি, এজন্য আমাদের টিম বেসিক্যালি বিভিন্ন জায়গাগুলো ভিজিট করতেছে অলরেডি। এবং গতকালকেও আলহামদুলিল্লাহ আমাদের একটা টিম রাজশাহী, নাটোর এই দুইটা জায়গায় ভিজিট করছে। ওইখানে পান চাষিদের সাথে একটা লম্বা সময় কথাবার্তা হয়েছে, তারপর পানের ব্যাপারীদের সাথেও কথাবার্তা হয়েছে এবং মাঝখান থেকে যাতে কিভাবে আমাদের পান আমরা কিনে যাতে প্রফিট করতে পারি সেই ব্যাপারে আমাদের চেষ্টা চলতেছে। কারণ দেখা যায় যে একটা সময়, এটা হলো দুই হাজার চব্বিশ সাল, একটা সময় পর দেখা যাবে যে যদি সরকার থেকে ইনসেন্টিভটা উঠায় নেয়, দুই হাজার ছাব্বিশের পর ইনসেন্টিভ থাকবে না, এই দেড়টা বছর আর ইনসেন্টিভ আছে যেটা সরকারি প্রণোদনা, এটা যখন উঠায় নেবে তখন আমাদের মালের উপর থেকেই প্রফিট করে আমাদেরকে বাইরের কাছে পাঠিয়ে দেবে। সো এটার প্র্যাকটিসটা যাতে এখন থেকেই শুরু হয় এই জন্য চেষ্টা চলতেছে। এনিওয়েজ, আজকের আলোচনা হইতেছে আমরা কার্গো ফ্লাইট বা বিমান আমরা কিভাবে বুকিং দিব বা কোন দেশের কোন ফ্লাইটগুলো পরিচালনা হয় সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এর মধ্যে যেটা আছে যে সবচেয়ে বড় কথা হইতেছে যে কোন কোন দেশে আমাদের এক্সপোর্ট হইতেছে এবং কোন কোন এয়ারলাইন্সগুলো যাচ্ছে। তো সৌদি আরব থেকে যদি শুরু করি, সৌদি আরবের মক্কা জেদ্দায়, মানে মক্কাতে তো আসলে কোনো এয়ারপোর্ট নাই এবং মক্কা পবিত্র মক্কা ভূমিতে নগরীতে কোনো রকম ফ্লাইট বা বিমান উড়ে না, এটা নিষেধ আছে, নিষেধাজ্ঞা আছে। যেহেতু আল্লাহ তাআলার পবিত্র ঘর, সেই আসমানে কোনো বিমান উঠানোর বা যে কোনো বিমান পরিচালনা করা নিষেধাজ্ঞা আছে। হ্যাঁ, শুধু হেলিকপ্টার মিনার, তাও মক্কার গেটের বাইরে মিনাতে, আরাফার ময়দানে ওই জায়গায় থাকে, ঘোরাফেরা করে সিকিউরিটি পারপাসে। এনিওয়েজ, সো জেদ্দাতে হইতেছে বিমান বাংলাদেশ থেকে যে আমরা পান এবং সবজি এক্সপোর্ট করি সেটার জন্য হইতেছে আমরা দুইটা এয়ারলাইন্স সাধারণত ইউজ করি। প্রথমটা হইতেছে বাংলাদেশ বিমান ইউজ করি, বাংলাদেশ বিমানে আমাদের কার্গোটা সেন্ড করি, আর হইতেছে সৌদি এয়ারলাইন্স। বাংলাদেশ বিমানে যদি আপনার বুকিং নিতে হয় তবে সাধারণত আপনাকে সরাসরি বাংলাদেশ বিমানের কাছে যাইতে হবে। বাংলাদেশ বিমানে আমরা ছোটোকাল থেকে আমি দেখে আসছি যে আগে যেমন দুই হাজার সাত, আট, নয়, দশ, এগারো, বারো এই তেরো, চোদ্দো পর্যন্ত মোটামুটি স্পেস নেওয়ার জন্য আমাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল যে অ্যাসোসিয়েশন আছে ওইখানে আমাদেরকে লটারি করে স্পেস দেওয়া হইতো, যাদের যাদের লটারি লটারিতে, কারণ ওইখানে খুব একটা আগে তো এত এক্সপোর্টার ছিল না। আমি আমার আব্বুকে দেখতাম উনি যেদিন মানে যেদিন স্পেসের লটারি হইতো যে কার স্পেসটা আগে পড়বে, তো সেই জন্য উনি <laughs> মসজিদে মিলাদ পড়াইতেন, আম্মুর আম্মুর সাথে খুব ভালো ব্যবহার করতেন অতিরিক্ত, যে যাতে আম্মু বেশি বেশি দোয়া করে। সো বেসিক্যালি আগে যখন এক্সপোর্টের একটা বলতে গেলে স্বর্ণযুগও ছিল, তখন সাধারণত শুরুর দিকে যে যারা স্পেস পাইতেন, ধরেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এরা সাধারণত ফুল কার্গোটা বুকিং দিয়ে দিতেন এবং তারাই পুরো মালটা পাঠাইতেন। তো এরপরে যারা থাকতো সাত নাম্বার, আট নাম্বার, ছয় নাম্বার, তারা সাধারণত মালগুলা সচরাচর তারা মাল করতো না, কারণ স্পেস পাইলেও দেখা যায় অন্যদের মালগুলা বেশি হওয়ার কারণে তারা অফলোড হইতো মাল। সো নর্মালি বাংলাদেশ বিমানের কথাই বলতেছিলাম। সো জেদ্দাতে, সৌদি আরবের কথায় যদি আসি, জেদ্দা এয়ারপোর্ট তো দুইটা এয়ারলাইন্স যায়, বাংলাদেশ বিমান এবং Saudi airlines. Saudi airline Bangladesh বিমানে যদি আপনার স্পেস বুকিং দিতে হয় আপনার সবজি এবং ফল বা পানের জন্য, আপনি সরাসরি বাংলাদেশ বিমানের অফিসে চলে যাবেন। স্পেস যেখানে বুকিং দেয়, আপনার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আমরা যেভাবে বুকিং দেই, আমরা তো সরাসরি আমাদের সিএনএফ এর মাধ্যমে দেওয়াই, বা আমরা নিজেরাও ফোন দিয়ে বুকিং দেই, নিজেরাও ফোন দিয়ে অনেক সময় বুকিং দেই, অথবা আমাদের সিএনএফ এর মধ্যে ফয়েজ আঙ্কেল আছে যিনি খুবই ফেমাস। ফয়েজ আঙ্কেলের যখন কোনো আমাদের জন্য বুকিং দেন তো ওই বুকিংটা শক্ত থাকে আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা যায় যে বুকিংয়ে ঝামেলা হয় বা কম হয়, তো উনি ফয়েজ আঙ্কেল দিলে বুকিংটা শক্ত থাকে, বা আমাদের বুকিংটা চেষ্টা, আমাদের যা বুকিং দেই অনেক সময় স্পেস কমায় দেয়, বাট ঠিক থাকে, কোনো সমস্যা হয় না। সো বেসিক্যালি বাংলাদেশ বাংলাদেশ বিমানে বুকিং দেওয়ার জন্য আপনাকে বাংলাদেশ বিমানের স্পেস অফিসে, সরি বিমান অফিসে যাবেন, স্পেসে ফোন দিবেন, তো ওখানে গিয়ে স্পেস নিতে পারবেন। আর আপনি যদি আপনার যে সিএনএফ থাকে, আপনি যদি সময় না পান, ব্যস্ততা থাকে, তাহলে আপনি আপনার সিএনএফ দিয়েও স্পেস নিতে পারবেন বিমানে। তো এই ক্ষেত্রে আপনার যদি মাল হয় পনেরোশো পনেরোশো কেজি তো হয় না, এবার অনুমানটা বলে দেই, আনুমান মানে কেজি, বিমানে পাঁচশো কেজির নিচে স্পেস নেয় না। বেশি থেকে বেশি স্পেস নিলে আপনার স্পেসটা শক্ত বা মজবুত থাকবে। যেমন আমরা পান আর সবজি যদি একসাথে করি, তো আমরা বলে দেই যে আটশো কেজি সবজি এক হাজার কেজি পান, অথবা এক হাজার কেজি সবজি এক হাজার কেজি পান, অথবা বলে দিই আটশো কেজি পান আটশো কেজি সবজি। এইভাবে স্পেসগুলো বন্টন হয়। এবং বিমানের ভাড়ার দেওয়ার সিস্টেম হচ্ছে, বিমান আপনাদেরকে বিমান আপনাকে স্পেস কনফার্ম করার পরে আপনাকে এয়ারবিল নাম্বারটা বিকালের মধ্যে, ধরেন আপনার আগামীকালকে বিকাল সাড়ে চারটায় ফ্লাইট, তার মানে সকাল এগারোটার মধ্যে আপনার মালামাল এক্সপোর্ট কার্গোতে থাকতে হবে সিএনএফ সহ। দেন এর আগের দিন বিকালের মধ্যে আপনি এয়ারবিল নাম্বার পেয়ে যাবেন। এয়ারবিল নাম্বার যখন আপনি পেয়ে যাবেন তখন মোটামুটি আপনার স্পেসটা ওটা কনফার্ম করা থাকে। বাকি পরিবর্তন হইলে বা কোনো চেঞ্জ হলে তারা জানায় দিবে, যদি চেঞ্জ হয় তখন আপনার পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এবং বিমান ভাড়ার সিস্টেমটা হচ্ছে, আপনি যখন আপনার মালামাল যখন কার্গো লোডিংয়ে উঠবে, মানে গাড়িতে আপনার মালামাল পৌঁছায় দিছেন, যখন লোডাররা, যখন আপনার লোডার থাকবে নিজস্ব, আমাদের লোডারের নাম মাসুদ ভাই, এবং আরও লোডার আছে, নুর আলম আছে, আলামিন আছে, নুর আলম ভাই আছে, আলামিন আছে, তারপর মাসুদ ভাই, ওনারা আমাদের কাজ করে, ইউসুফ ভাই, মাসুদ ভাই, দুই ভাই। তো এনিওয়েজ, সো যখন মালামালগুলো লোডিং হবে, লোডিং হওয়ার পরে বিমানের একজন অফিসার আসে, আমরা থাকি সবসময় লোডিংয়ের সময়, সবসময় আমরা থাকি, আমি সামনেই থাকি, সিএনএফও থাকে, আমাদের লোকজনও থাকে। তো লোডিংয়ের সময় যখন তারা কেজিটা কত কেজি হইলো, মনে করেন আপনার এক হাজার বিশ কেজি হয়েছে, তো তারা সাথে সাথে আপনাকে জানায় দেয়, ভাই আজকের বিমান ভাড়া এইটা, এবং এক হাজার বিশ কেজির বিমান ভাড়া একটা স্লিপ অথবা কাগজে লিখে দেয় আপনাকে, সেই টাকা তারা একটা এয়ার বিল দিয়ে দিবে। সেই এয়ার বিলের কাগজটা সিল মারা ছাড়া, সিল ছাড়া, তো ওই এয়ার বিলটা নিয়ে আপনাকে সরাসরি তার ওইখানে সিটি ব্যাংক আছে বিমানের সাথে অ্যাসোসিয়েট করা, সিটি ব্যাংকে বিমানের বিমানের ভাড়ার পেমেন্টটা করে দিবেন, তারা সিল সপ্পর মেরে দিবে, সিকিউরিটি চেক এবং পেইড করে দিলে তখন আপনাকে এসে এয়ার বিলটা বিমান অফিসে দিতে হবে, তখন তারা আপনার মালটা স্ক্যানিং করে বিমানে লোডিং করে নিয়ে যাবে। এটা হচ্ছে ফুল প্রসেস, কোনো বাকি টাকি হয় না, আসলে করা উচিত না। সেকেন্ডলি হইতেছে জেদ্দায় যায় হইতেছে সৌদি এয়ারলাইন্স। সৌদি এয়ারলাইন্স খুবই প্রিমিয়াম আলহামদুলিল্লাহ, সৌদি এয়ারলাইন্সের সার্ভিসও ভালো। আমি দুইটা বলে দিই, সৌদি এয়ারলাইন্সের বুকিং করার জন্য আপনাকে দুইটা যে কাজ করতে হবে, সেটা হইতেছে শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল, আমি যাদের মাধ্যমে বুকিং দেই, বাবুল আঙ্কেলের অফিস, বাবুল আঙ্কেলের কোম্পানি, দিলকুশা মতিঝিলে অফিস, এবং ওনার যে ম্যানেজার আতিয়ার আছে, আজাদ আছে, এই আতিয়ার ভাই আজাদ ভাই দুজনেই ভালো। তো দুজনের সাথে কথা বলে বুকিং দিতে পারবেন, বা অথবা বাবুল আঙ্কেলকে সরাসরি ফোন দিতে পারেন যদি আপনি স্টার্টার নতুন শুরু করেন। এই ক্ষেত্রে আপনাকে মাল, আপনি যেদিন মাল আপনার যখন আপনার লোডিং হবে সেই ক্ষেত্রে তখন মতিঝিলে তাদের কাছে আপনি বিমান ভাড়াটা পৌঁছায় দিবেন, তারা সাথে সাথে পরবর্তীতে স্ক্যান করে সৌদি এয়ারলাইন্সে তাদের মালটা নিয়ে যাবে। তো জেদ্দাতে দুইটা এয়ারলাইন্স যায়, সৌদি এয়ারলাইন্স, বিমান বিমান বাংলাদেশ বিমান, দুইটার কিভাবে আপনি বুকিং দিবেন বলে দিলাম। বাংলাদেশ বিমান সরাসরি বিমান অফিসে গিয়ে বুকিং দিবেন। সেকেন্ডলি হচ্ছে একদিন বা দেড় দিন আগে দিতে হবে। কালকে যদি বিকালে ফ্লাইট বা কালকে দুপুরের ওয়েটিংয়ে হয়, আপনাকে আজকে সকালের মধ্যে বুকিং জন্য কথা বলতে হবে। সেকেন্ড হচ্ছে সৌদি এয়ারলাইন্স। সৌদি এয়ারলাইন্সের জন্য আপনি শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা বাংলাদেশ একটা প্রিমিয়াম কোম্পানি। সেকেন্ড, ওনাদের সাথে যদি রেটে বনিবনা না হয় তাহলে আপনি রাজধানী ইন্টারন্যাশনাল বা রাজধানী এন্টারপ্রাইজ ইন্টারন্যাশনাল হবে, রাজধানী ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারেন। গোবিন্দ আঙ্কেল, গোবিন্দ আঙ্কেল একজন বাংলাদেশের খুব বড় পানের পানের ব্যবসায়ী, এক্সপোর্টার, সিআইপি। তো ওনাদের সাথে ওনাদের কার্গোতেও যোগাযোগ করতে পারেন। তো ওনাদের কার্গোতে যে ম্যানেজার আছে হেলাল ভাই, তার সাথে যোগাযোগ করতে পারেন এবং শিউলি ট্রেডের আতিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা দুজন আছেন বাংলাদেশে যারা সৌদি এয়ারলাইন্সের স্টক লোড বা এজেন্ট হোল্ড করতেছেন। তো এটা হইতেছে সৌদি। আর রিয়াদে হইতেছে, রিয়াদও সেম সিস্টেম, রিয়াদও দুইটা এয়ারলাইন্স যায়, বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স। বাংলাদেশ বিমানের জন্য রিয়াদি অ্যাজ ইউজুয়াল আপনাকে কার্গোতে বিমানের স্পেস নিতে হবে, এবং সেকেন্ডলি সৌদি এয়ারলাইন্স দিলে আপনাকে শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল, যদি তাদের সাথে বনিবনা না হয়, এবং আরেকটা রাজধানী ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে হবে। তো এইভাবে তাদের সাথে, এর মধ্যে জেদ্দা এবং রিয়াদে ভাড়া মনে হয় কিছুটা তারতম্য আছে, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে, জানতে হবে, জেনে নিতে হবে। বাকিটা এবার সৌদি আরবের মধ্যে দাম্মামে আপনি কিভাবে বিমানের বুকিং দিবেন। দাম্মামে হচ্ছে একটাই বিমান যায় বা দুইটা বিমান যায়, ওইটা হচ্ছে বাংলাদেশ বিমান এবং ফ্রুটস এবং ভেজিটেবল যায় এবং থাই এয়ারওয়েজ যায়। থাই এয়ারওয়েজ আমি মাল করিনি একদিনও, ইন্ডিগোতে একবার দিয়েছিলাম, ইন্ডিগো থেকে আমি ভালো সার্ভিস আসলে পাইনি সত্যি কথা। তো আমি সবসময় বাংলাদেশ বিমানেই দাম্মামে শিপমেন্ট করছি। দাম্মামের যে এয়ারপোর্টটা সেটা কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এবং ওই এয়ারপোর্টে সাধারণত ফ্রুটস এবং ভেজিটেবল যায়, পান এক্সপোর্ট হয় না। আপনি পান যত টাকারই পান পাঠান, যত টাকাই দেন, আপনার পান এক্সপোর্ট দাম্মামে হবে না, সবজি এবং ফল যাবে। এবং সেই ক্ষেত্রে আপনাকে আগের দিন স্পেস নিতে হবে। স্পেস নেওয়ার ক্ষেত্রে একটা একটা হিডেন সিক্রেট বলি, আপনি আপনার সিএনএফ দিয়ে স্পেসগুলো নেওয়াবেন। সিএনএফ দিয়ে স্পেসগুলো নেওয়া হলে সিএনএফ যেহেতু প্রতিনিয়ত এয়ারপোর্টে থাকে বা তারা কানেক্টেড থাকে, কোনো রকম কম বেশি হইলে তারা সিএনএফ সাথে সাথে আপনাকে রিপোর্ট করবে, অথবা সিএনএফ আপনার জোরদার চেষ্টা করবে যাতে আপনার স্পেসটা ঠিক থাকে। এটা গেল সৌদি আরবে বিমানের কার্গো কিভাবে যায় এবং কিভাবে মালগুলো লোড হয় এবং কোথায় ভাড়ার জন্য যোগাযোগ করবেন। সেকেন্ডলি আমরা ইউরোপ সেক্টরে আসি। ইউরোপ সেক্টরের মধ্যে ইংল্যান্ড দিয়ে শুরু করি। ইংল্যান্ডের মধ্যে লন্ডন, লন্ডনে যায় মাল যায়, হিথ্রো, ম্যানচেস্টার, বার্মিংহাম, কয়েকটা স্টেট আছে যেগুলোতে বাংলাদেশ থেকে প্রচণ্ড পরিমাণে ফ্রুটস এবং ভেজিটেবল যায়। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, লন্ডন বা হিথ্রো ইংল্যান্ডও বাংলাদেশ বিমান যায় এবং সাধারণত বাংলাদেশ বিমানের সাথে সাধারণত ইসেও যায়, এই যে এমিরেটস যায় আর কাতার এয়ারলাইন্স যায়, এই তিনটা যায়। আরও দু একটা যাইতে পারে, ওটা আমার জানা নাই।
সরি, সো বাংলাদেশ বিমানে যদি যায়, আমার জানা মতে বাংলাদেশ বিমানের জন্য স্টক লোড আছে। আমরা সৌদি আরবে বা যেভাবে বা দুবাইতে যেভাবে আমরা এয়ারলাইন্সগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারি বা সরাসরি এয়ারলাইন্সে বাংলাদেশ বিমানে যোগাযোগ করি, ইউরোপের জন্য মনে হয় এজেন্টের সাথে কথা বলতে হয়। তবু আপনি বাংলাদেশ বিমানে একটু গিয়ে কথা বলবেন, তারা যদি বলে না এজেন্টের সাথে কথা বলেন, এই ক্ষেত্রে আমি বলবো আপনি শিউলির সাথে যোগাযোগ করবেন। শিউলিতে এসে যদি আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে স্পেসের ব্যাপারে হেল্প করবে। আর বরঞ্চ যদি এমিরেটসে দিতে চান, এমিরেটসের ভাড়া মেবি চারশো নব্বই, পঁচানব্বই বা পঁচাশি যেটাই হোক, এই ক্ষেত্রে আপনারা স্কাই কার্গো যে আছে ইজি ফ্রেট, খোকন ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন। দেন হচ্ছে আপনি কাতার এয়ারলাইন্সে যদি দিতে চান, কাতার এয়ারলাইন্সের সার্ভিসও খুবই ভালো, তো এই ক্ষেত্রে আপনি শিউলি ট্রেড ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করবেন। এদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো বুকিং পাবেন এবং স্পেসও পাবেন, স্পেসের একটা নিশ্চয়তাও থাকবে। আর অন্য ক্ষেত্রে যদি আপনি অন্য কোথাও যদি চেষ্টা করতে চান, ব্রিজ ব্রিজ ইন্টারন্যাশনাল একটা এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার সাথে রেটে যদি আপনার এমিরেটসের স্কাই কার্গোর সাথে বা বাবুল আঙ্কেলের শিউলির সাথে যদি আপনার যদি রেট নিয়ে বনিবনা না হয়, এক্ষেত্রে আপনি অন্য অপশনও পাবেন। লন্ডনে হতেছে বিমান যায়, কাতার এয়ারলাইন্স যায়, এমিরেটস যায়। ইতিহাদ, আমরা ইতিহাদে শিউলির মাধ্যমে আমরা ইতিহাদে অনেক শিপমেন্ট করছি, দুইশো শিপমেন্টের কাছাকাছি করছি ইটালিতে, কিন্তু ইতিহাদ বন্ধ করে দিছে, সমস্যা হয়ে গেছে এটা, ইতালি বন্ধ, ইতিহাদ সার্ভিসটা বন্ধ করে দিছে। দেন হইতেছে এবার আসি হইতেছে দুবাইতে। দুবাইতে কোন কোন, দুবাইতে হইতেছে ইউএস বাংলা এয়ারলাইন্স যায় এবং বাংলাদেশ বিমান যায়। তো ইউএস বাংলা এয়ারলাইন্সের আপনার বুকিংটা খুবই ভালো হবে এবং তাদের শারজাতে রেগুলার দুইটা ফ্লাইট থাকে। সকালে বাই চান্স যদি আপনার ফ্লাইট মিস হয়, আপনি বিকালের ফ্লাইটে দিতে পারবেন বা সন্ধ্যার পরে ফ্লাইটে দিতে পারবেন। এই ক্ষেত্রে বুকিংয়ের জন্য আমাদের সম্মানীয় সম্মানিত ফারুক আঙ্কেল আছেন, ওনাদের ইন্ডিগো কর্পোরেশন, ওনার কোম্পানির নাম ফ্রেট, ফ্রেট কোম্পানির নাম ইন্ডিগো কর্পোরেশন কোম্পানির নাম, একটা রাফি ফ্রেট সিস্টেম, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা এয়ারপোর্টের উত্তরে ওইখানে অফিস, তো আপনার যদি কারো নাম্বার লাগবে আমাকে বলবেন। ওনারা ইউএস বাংলাতে রেগুলার দুবাইতে বুকিং নিছেন শারজা, এবং আমরা রেগুলার ইউএস বাংলাতে দুবাইতে শিপমেন্ট করছি ওনার বুকিংয়ের মাধ্যমেই। সো এইভাবে ওনাকে যখন আপনার মালগুলো লোড লোড হয়ে যাবে, ওনারা ভাড়া জানায় দিবে, আপনার সাথে সাথে স্ক্যানিংয়ে ভাড়াটা লোডের আগে, লোডের সময় ভাড়াটা আপনি দিয়ে দিবেন, ওনারা মাল স্ক্যানিং করে আপনার বিমানে পৌঁছায় দিবে, আপনার ফ্লাইট সুন্দর মতো শিডিউলই চলে যাবে ইনশাআল্লাহ। দেন হইতেছে বাংলাদেশ বিমানে যদি দেন তবে কার্গোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কার্গো যদি ওরা যদি স্পেস দেয় ওনারা, তাহলে ওনারা স্পেস দিয়ে দিবে। দেন আমরা তিন নম্বরে আসি হইতেছে ইটালিতে, চার নম্বরে আসি ইটালিতে। ইটালিতে মিলানে বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, রোমে এক্সপোর্ট হয়, অন্য কোথাও কোনো অন্য কোথাও যায় না সরাসরি সচরাচর। বাংলাদেশ বিমান রোমে ডাইরেক্ট টিকিট দিচ্ছে, বাট এক্সপোর্ট হচ্ছে কিনা আমার এই মুহূর্তে জানা নাই। বাট রোমে সাধারণত কাতার এয়ারলাইন্স যায় এবং এমিরেটস যায়। রোমে কাতার এয়ারলাইন্স যায় এবং এমিরেটস যায়। এমিরেটসের জন্য আপনি যদি এমিরেটসে দিতে চান, এই ক্ষেত্রে খোকন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, আর জাহাঙ্গীর আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আর কাতার এয়ারলাইন্সে যদি আপনি দেন, কাতার এয়ারলাইন্সের জন্য আমি বলবো শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল বেস্ট, বা আমাদের মনসুর আঙ্কেল আছেন, বা শিউলিতে রেগুলার কাজ করতেছে। মনসুর আঙ্কেলরা মেবি গার্মেন্টস নিয়ে বেশি কাজ করেন, তো শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল বেস্ট, আমার আমার আমি বেস্ট সার্ভিস পাইছি আলহামদুলিল্লাহ বাবুল আঙ্কেলেরটা। তো ওদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা বুকিং দিবে, এবং ওদের দিলকুশ অফিসে যোগাযোগ করে বুকিং একদিন আগে বুকিং দিতে হবে, দুই দিন আগে বুকিং দিতে হবে। আমি বলি মিডল ইস্টের জন্য আপনি বুকিং দিবেন একদিন আগে। আপনি কালকে আগামীকালকে আপনি মালামাল এয়ারপোর্টে দুপুরে হস্তান্তর করতে চাচ্ছেন, এটার জন্য আজকে সকাল নয়টা থেকে দশটার মধ্যে আপনার বুকিং কনফার্ম করতে হবে। আর ইউরোপের সেক্টরে লন্ডন হোক, ম্যানচেস্টার হোক, ইটালি হোক, গ্রিস, সুইডেন, ফ্রান্স, এগুলো হোক, এগুলোর জন্য আপনার অ্যাটলিস্ট তিন থেকে চার দিন আগে, চার দিন আগে মিনিমাম বুকিং কনফার্ম করতে হবে। কারণ মিডল ইস্টে যে ফ্লাইটগুলো ডিরেক্ট যায়, ইউরোপের ফ্লাইটগুলো সরাসরি ডিরেক্ট ডিরেক্ট যায় না। যেই দেশের এয়ারলাইন্স সেই দেশের একটা ট্রানজিট থাকে, যার কারণে বাংলাদেশ থেকে ফ্লাইটটা মনে করেন যে কানেক্ট হইলো কাতার পর্যন্ত, কাতার থেকে ইটালি পর্যন্ত যে কানেকশনটা ওইটা তাদের মিলাইতে হয় আপনার স্পেসের উপরে। আপনি স্পেস নিলেন কিন্তু অন্যান্যদের স্পেস নাই, তখন তাদের মিলাইতে কষ্ট হয়ে যায়। সো এবং ইটালিতে বা মিলানে বা ইউরোপে সাধারণত এক হাজার কেজির নিচে স্পেস হয় না, আপনাকে ন্যূনতম এক হাজার কেজি স্পেস নিতে হবে। গ্রস সহ এগারোশো বা বারোশো আসবে, এক হাজারের কম হইলেও যদি নয়শো নব্বইও হয় ওই ক্ষেত্রে আপনার এক হাজারের বিমান ভাড়া দিতে হবে। সো এটা হইতেছে ইটালিতে এবং রোমে কাতার এয়ারলাইন্স এবং এমিরেটস যায়, বাংলাদেশ বিমান যাইতে পারে, একটু দেখতে পারেন। এবং হচ্ছে মিলানের কথা বলি, আমরা যেখানে এক্সপোর্ট করি মিলানে এমিরেটস দিচ্ছে এবং কাতার এয়ারলাইন্স যাচ্ছে। ঠিক কাতার এবং এমিরেটসের চার দিন আগে এভাবে আপনার বুকিং দিবেন, ভাড়া মেবি অনেক বেশি। এনিওয়েজ পার্টির সাথে কথাবার্তা বলে। এবং জার্মানি, সুইডেন, ফ্রান্স, গ্রিস এইসব জায়গাতেও এক্সপোর্ট যেগুলো হচ্ছে সেগুলো সাধারণত এমিরেটস এবং কাতার এয়ারলাইন্সের মাধ্যমে এখন বেশি হচ্ছে। সো মাঝখানে ইতিহাদ ছিল খুবই রিজনেবল এবং ভালো সার্ভিস দিছে, বাট ইতিহাদ বিজনেস অফ করার কারণে আমরা কাতার এবং এমিরেটস ইউজ করতেছি। সো এই আর কি অবস্থা। তো এই হলো মোটামুটি আলোচনা যে কোন এয়ারলাইন্স কোন দেশে যায় এটা নিয়ে আলোচনা করলাম, কিভাবে বুকিং দিবেন এবং কোন কোন এজেন্ট ইউজ মাধ্যমে আপনি বুকিং দিতে পারেন এটা নিয়ে টুকটাক আলোচনা করলাম। Hope you like it. Thank you for watching my video.